হ্যালো ভিউয়ার্স, আমি আমিরুল, আপনারা দেখছেন Sobuj bondhu MSD। আজকে রাতে ভিডিও করে দেখাচ্ছি, কেননা ড্রাগনের ফুল রাতেই ফুটে। এটা কিন্তু ফুটা ফুল দেখানো খুবই অসম্ভব হয়ে যায়, সবসময় ফুটা ফুল দেখতে পাওয়া যায় না। কেন আমরা শুয়ে পড়ি হয়তো গিয়ে, রাতে ফুটে আর সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ফুলটা মুজে যায়, খারাপ হয়ে যায়। কিন্তু দেখতে পাচ্ছেন ড্রাগনের ফুল কি অসাধারণ সুন্দর দেখতে, কি অসাধারণ। আরেকটা অন্য আছে, সেটা আমার ফুটেনি, সেটা দেখাতাম আপনাদেরকে ফুটলে। সেটা মাঝে মাঝে লাল লাল মানে বেগনি কালার হয় আর কি, বেগনি কালার হয়। দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে। অনেকেই ধরে আছে, কিন্তু নিচেগুলো ফুল নেই, এইখানে ফুল আছে, নিচে কিছু ফল ধরে গেছে। দেখেন ফুল থেকে চোখ সরাতে ইচ্ছেই করছে না, দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে দেখানোর জন্য আজকে রাতেই ছাদে চলে আসলাম, কেননা এখন আজ বৃষ্টি হচ্ছে না, সেই জন্য এই ফুলগুলো ঢাকিনি, নাহলে ফুলগুলো ঢেকে রাখি। ফুলগুলো ঢাকলে কি হয়, ফলটা টিকে, পলিনেশনটা হয়ে যায়। আর পলিনেশন যে একটা পাউডার টাইপের থাকে সেটা ধুয়ে যায় বৃষ্টি হলে, সেই জন্য বৃষ্টির সময় একটু ঢেকে দেওয়া ভালো। এবার যারা বাগান করে অনেক বড় বড়, তাদের তো ঢাকার কোনো সিস্টেম নেই, তারা মেডিসিন দেয়, মেডিসিন দিলে কাজ হয়ে যায়। আমরা তো মেডিসিন দিই না, আমাদেরকে যেটা ঘোরালো উপায় সেটা করতে হয়, ক্যারি ব্যাগ দিয়ে ঢেকে দিই। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, কিন্তু চোখ সরাতে পারছি না, অসাধারণ। একটা ছোটো গাছে যেন এত ড্রাগন হতে পারে আগে ভাবতাম না, যখন ড্রাগন দেখিনি, ড্রাগনের নামই শুনিনি, হঠাৎ যখন ড্রাগনের নাম শুনছি তখন ভাবতাম হয়তো ড্রাগন এইভাবে ছাদে কোনো দিনই চাষ করা যায় না, কিন্তু ড্রাগন চেষ্টা করলে খুবই একটা অবহেলার গাছ, অবহেলা চাষ করে দেখেন। এবার পলিনেশনটা করে দেব। এই ব্রাশ দিয়ে পলিনেশন করতে হয়, ব্রাশ দিয়ে যে পাউডার টাইপেরটা থাকে সেই পাউডার টাইপের হাজড়িয়ে হাজড়িয়ে এটা থেকে কিছু নিয়ে ওইটাতে দিতে হয়, ওটা কিছু নিয়ে এটাতে দিতে হয়। নেই তো আপনার যে সেট থাকে এইদিকে সেটটা থেকে ওইদিকে সেটটা থেকে নিয়ে আসবেন, যে এইদিকে সেটে দেবেন, এইদিকে সেটে দু চারটি ফুলের সঙ্গে নিয়ে ওইদিকে সেটে দেবেন। এবং লাস্টে একটা কৌটোতে নিয়ে এগুলা তুলে নিতে হবে, তুলে নিয়ে কৌটোতে নিয়ে ওগুলো ওপরে ওপরে দিতে হবে। দেখেন ক্যামেরা ধরতে অসুবিধা হচ্ছে, তো সেই জন্য পলিনেশনটা এক হাতে করা হবে না, আমি পরে করবো। দেখেন এইগুলা ফল হয়ে গেছে, ওই একটা ফুল ফুটেছে দেখেন, ওই একটা ক্যারেট আছে, সবগুলো ক্যারেট আছে কিন্তু দেখতে একটা পাকতে ধরেছে, এ পেকে গেছে গো এই ফলটা, বাবা কি অসাধারণ। এটা একটা আছে ফুল, ওই পাশে আরও গাছ আছে আমার, কি অসাধারণ দেখতে পাচ্ছেন। এগুলো যদি আপনার অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন আরও খুব মজবুত হবে, এটা পাইপ দিয়ে না করে অ্যাঙ্গেল দিয়ে করতে পারেন যদি, খুব মজবুত হবে, হাওয়াতে পড়ার টেনশনও থাকবে না। হাওয়াতে পড়ে যাবে বলে সেন্টার দিয়ে একটা তার এই মাথা থেকে ও মাথা বেঁধে দেওয়া আছে।
ফুল কিন্তু যাদের দেখার ইচ্ছুক, যাদের ছাদে ড্রাগন গাছ আছে, তারা হয়তো ভাবেন আমি ফুল দেখতে পাই না। আপনারা ছাদে রাতের দিকে উঠবেন, দেখবেন সব ফুল ফুটে থাকবে। দেখেন সবগুলা ফুটে আছে। দেখেন বৃষ্টি হচ্ছে না বলে আজকে এগুলা ঢাকা আছে। আর ছাদ কি নোংরা হয়ে গেছে। কিছু চারা করা আছে, আমি চারা অনেকজনকে দিই, ফ্রিতেই দিই, গ্রামের লোক অনেকজনকে ফ্রিতে দিই। আবার নার্সারিতে কিছু দিয়ে হয়তো ছোটোখাটো।